Ami Tomar Premer Vikhari ইয়া রাসূলুল্লাহ, Ami Tomar Premer Vikhari ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। Ami Tomar Premer Vikhari ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। Ami Tomar Premer Vikhari। মারহাবা বলেন। তোমারি প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমারি প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। Ami Tomar Premer Vikhari ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। Ami Tomar Premer Vikhari ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। Ami Tomar Premer Vikhari। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। ঠিক না বেঠিক? রসুলের প্রেম এবং মহব্বতে আমাদের কলিজা আঙ্গার হয়ে যায়। রসুলের ভালোবাসা নিয়ে আমরা কবরে যেতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। Ami Tomar Premer Vikhari ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। Ami Tomar Premer Vikhari ইয়া রাসূলুল্লাহ। Ami Tomar Premer Vikhari। তোমারি প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। Ami Tomar Premer Vikhari ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ঠিক কিনা বলুন?